আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা চলে এসেছি আপনার আমার সবার প্রিয়, এটা হচ্ছে, আপনি বলেন ভাই কোথায় আসছি?
Zara's kitchen.
Zara's kitchen. তো ভাইয়ার মুখে জারাস কিচেনটা শুনতে বেশি ভালো লাগে, কারণ এটা যেহেতু ভাইয়ার মানে অন্তরের একটা অংশ, কলিজার একটা টুকরা জারাস কিচেন। আর আমাদের আরেকটা আছে হামিম এন্টারপ্রাইজ, দুইটাই কিন্তু ভাইয়ার শোরুম।
জি,
তো আজকে আমরা আসছি জারাস কিচেনে, দেখাবো দারুণ সব, দারুণ সব। এগুলো কি ক্যাবিনেট?
এসকেবির ক্যাবিনেট।
এসকেবির ক্যাবিনেট দেখাবো আজকে। তো ভাইয়ার কাছ থেকে আমরা জানবো, যেহেতু আসন্ন রমজান মাস, সামনে ঈদটা, সবাই কিন্তু এই এক দেড় মাস যে সময়টা, এই সময়টার ভিতর টাকা ম্যানেজ করে কিন্তু নিজের সংসারের জন্য কিন্তু এই সুন্দর জিনিসগুলো নিয়ে নেবেন। তো ভাইয়া আপনার মুখেই শুনি আমাদের এসকেবির প্রোডাক্টের ডিটেল।
জি, আচ্ছা, প্রথমত এসকেবি কেন এত ক্যাবিনেট থাকতে দুনিয়াতে এসকেবি ক্যাবিনেট কেন ভাই? এটা এমন একটা ক্যাবিনেট, এটা যদি আমি বলি, ঠিক আছে, আপনার বংশ পরম্পরা চলে যাবে, আমার বিন্দু পরিমাণ মিস হবে না কথাটা বলায়।
হুম হুম
কারণ আমি শতবত একটা প্রায় একটা ডায়লগ দিয়ে থাকি, যেটা অনেক সময় ভিউয়ার্সের কথা শুনতে হয়, যেটা হচ্ছে 100 বছর গ্যারান্টি।
100 বছর মানুষ বাঁচে নাকি?
এই কথাটাই কিন্তু বারবার শুনতে হয়, 100 বছর বাঁচে কিনা।
সেটাই,
আমি কিন্তু একবারও বলি না যে মানুষের গ্যারান্টি, ঠিক আছে?
জিনিস তো আর মরে না, মানুষ মরে যায়।
আপনার বাপ মা দাদা নানিরা ব্যবহার করে গেছে এমন কোনো প্রোডাক্ট আপনার বাসায় নাই, ঠিক আছে?
আছে বাসায় খাট আলমারি এগুলো তো থাকেই।
বাস খাট আলমারি বাদ, এটা এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে এসকেবির প্রোডাক্ট, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার 304 গ্রেড এসএস।
হুম
দেখেন অনেক এসএস দেখবেন আপনি যেগুলো হচ্ছে মানে গ্লোজি থাকে, এগুলো কিন্তু গ্লোজি না, এটা ম্যাট এসএস, স্পষ্টভাবে লেখা আছে এসকেবি ফার্নিচার, ঠিক আছে?
হুম এটা ম্যাট এসএস,
আপু একটু যদি বলি, আমরা তো অনেক ধরনের, আমি তো আমার পেজে, ঠিক আছে, আমার ভিডিওতে আমি কিচেনের অনেক অনেক ভিডিও দেখাই, যেমন কিচেনের 4500 টাকা দামেরও অনেক ভিডিও দেখা আছে, বাট ওগুলো যে খারাপ বলবো না, যাদের বাজেট একটু বেশি, যারা চান যে আমি একটা ক্যাবিনেট কিনে আমার অন্তত পক্ষে দেখবেন আমার 3 পুরুষ চলে যায়, যে এরকম একটা ক্যাবিনেট কিনবো, তাহলে আপনাকে অবশ্যই সবার আগে এসকেবি আপনাকে চুজ করতে হবে। আমি যদি একটু টান দিই, এটা দেখেন আপা আমার পক্ষে সম্ভব না। আচ্ছা, যারা আমার দেন এটা মানে মানে কতটা হেভি আমি শুধু ইনশিওর করার জন্য বললাম।
এত হেভি, আপনার মতো একটা মানুষ এটা লড়াইতে পারতেছে না।
দেখেন এটা হচ্ছে প্রথমত যদি বলি নন ম্যাগনেট স্টিল,
চুম্বকটা দিয়ে পরীক্ষা করব আমরা, সেই চুম্বকটা একটু দেখিয়ে দিচ্ছি, চুম্বকটা অরিজিনাল কিনা এই দেখেন।
কত ভাই অরিজিনাল সময় এটা যে মানে একটা স্পিকার থেকে তুলানো, এটা সবাই এমনি বোঝা যায়, দেন এ লেগে যায় এটা। আর এসকেবি যদি আমি দেখাই, ঠিক আছে, এটা হচ্ছে টোটালি নন ম্যাগনেট স্টিল। ওরা কি করে, ওরা কিন্তু ঠিক আছে এসকেবি এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ঠিক আছে হাউস হোল্ডে কিন্তু ছিল না। এগুলো মূলত আমরা কোথায় পাইতাম, বিশেষ করে রেস্টুরেন্টগুলোতে যেগুলো দেখতাম, রেস্টুরেন্টে কিন্তু এই মালগুলো চলে।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার বড় বড় কমার্শিয়াল স্পেস, যেগুলো কমার্শিয়াল রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট, 5 স্টার রেস্টুরেন্ট বলেন, 3 স্টার বলেন, ওরা কিন্তু এগুলো ইউজ করে।
আর শেফরা সিঙ্ক বলেন, হুড বলেন, শেলফ বলেন, এইগুলারই ব্যবহার করে, কারণ কি এগুলো মাজলেই নতুন, একেবারে চকচক।
হ্যাঁ, এইটাই কিনে, ঠিক আছে। শুধু এটাই না, মানে ওরা কেন কিনে গেছেন, একটা প্রোডাক্ট কিনে যেন অন্তত পক্ষে, ঠিক আছে, ওদের দোকানের সারা জীবন চলে যায়, এই ওয়াইজ করে ওরা কিন্তু এটা
কদিন পর পর যেন আপনার এগুলোর উপরে যেন টাকা ইনভেস্ট করতে না হয়, এর জন্য একবারে কিনে।
না হয় একবার এটা দেন। অন্য অন্য যে রড দেখে এটা দেন, এটা অ্যাঙ্গেল দেওয়া আছে, দেখেন একটা অ্যাঙ্গেল, কত বড় অ্যাঙ্গেল, 1 2 4টা অ্যাঙ্গেল, 4টা অ্যাঙ্গেল।
হুম
আর দেখেন শিটগুলো দেখেন, অন্যান্য যেমন র্যাক, আমরা যদি র্যাক বলি, ঠিক আছে, যেমন এখানে ই থাকে না, জালি থাকে, জালি থাকার কারণে কি হয়, আমরা গ্লাসগুলো রাখতে পারি না।
হ্যাঁ,
আপনি যদি চান, ঠিক আছে, আমি এখানে কাপ রাখছি না, আপনি গ্লাসটা উবুত করে রাখেন। দেখেন এখানে কিন্তু বিট দেওয়া আছে, বিট দেওয়ার কারণে কিন্তু আমরা গ্লাসগুলো কিন্তু অনায়াসে রাখতে পারবো, গ্লাসগুলো পড়বে না।
সব রাখা যাবে, সব মাল্টিপারপাস।
আমরা কিন্তু যেমন গ্লাসের কথাই যখন বললাম, হাতের সামনে তো গ্লাস নাই, তারপরে দেখাই যে একটা কাপ দিয়ে ডেমো দেখাইলাম। দেন গ্লাস রাখাটা সবচেয়ে বেশি সমস্যা হলে কিচেন ক্যাবিনেটের উপরে আমরা কখনো গ্লাস রাখতে পারি না, ঠিক আছে, গ্লাস রাখতে পারি না। এই জন্য দেখেন আমি এইটাই রাখলাম, এটা ঝুলানো তো, এটাই এই করে রাখলাম, উপর আর কোনো চান্স নাই।
হুম হুম
অন্য অন্য ইয়ের মধ্যে কি হয় যে আমরা জালি থাকে, জালি থাকার কারণ, ঠিক আছে, আমরা কিন্তু ওগুলো পড়ে যায়, পড়ে যায়।
ওরা সব পরে কাপ কোথায় পরে ফেটে ফুটে যায়, কিন্তু এইটা কিন্তু সেটা হবে না।
এটা কিন্তু পুরো শীট দেওয়া, পুরোটা শীট দেওয়া। এরপরে দেখেন, তারপর যেটা বলবো ওরা কি করে, ঠিক আছে, শীট ভাই এতটা মজবুত শীট, আমরা এটার মধ্যে উঠেও যদি দাঁড়াই, ঠিক আছে ভাই, এমন হয়, ঠিক আছে, কি করতেছে দেখেন, আমি কিভাবে উঠবো, ওঠার জায়গায় স্পেস নাই ভাই, আমার মতন দুজন উঠলেও এটা কিছু হবে না। আর ভাই আর লংজিভিটির কথা যদি বলি, ঠিক আছে, তাহলে আমি 100 বছর তো বলি, 100 কথা তো বলছি, ঠিক আছে, আপনার সারা জীবন গ্যারান্টি, ঠিক আছে, আপনার থার্ড জেনারেশন ইউজ করে তারপর আইসা বলুক যে চেঞ্জ হয়েছে, নষ্ট হয়েছে।
তো 3 জেনারেশন তো বললোই ভাইয়া, রুচি চেঞ্জ হয়ে যায় মানুষের একটা জিনিস ব্যবহার করতে করতে, কিন্তু জিনিস কিছু হয় না।
এই যে কথাটা বলতেছিলাম যে এগুলা কিন্তু ঠিক আছে মূলত কমার্শিয়াল স্পেসে ছিল, মানে হাউস হোল্ডে ছিল না। এসকেবি এই প্রথম এবার যেটা নিয়ে আসছে, ঠিক আছে, এটাই এখন সবার বাসা বাড়িতে দিবে। এতদিন কিন্তু ঠিক আছে যেমন কমার্শিয়াল স্পেসে যেগুলো ছিল, এটা যেমন 36 cm, commercial স্পেসে কি হয় আর একটু বড় থাকে, হ্যাঁ এত বড় থাকে, কারণ বাসা বাড়ির জন্য তো আর এত বড় কোলা তো চলে না এইগুলো, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, না না, এইগুলোই এনাফ। তাও তো কিং সাইজ, এটা তো কিং সাইজ, দেখা যায় কি 20-22 জনের ফ্যামিলি মেম্বারদের জন্য এটা ঠিক আছে।
এটা কিং সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে। এই জন্য এতদিন তো ওরা ছিলই নাই, মানে ওরা কিন্তু হাউস হোল্ডে ছিল না, মানে এই প্রথম, ঠিক আছে, ওরা যেটা করছে যে না, আমরা যেটা কমার্শিয়াল স্পেসে বিক্রি করি, বাসার জন্য কিছু করি, তাহলে যে হাউস হোল্ডের জন্য ওরা তিনটা সাইজ দিয়েছে,
আর হ্যাঁ, মানে সব ধরনের অডিয়েন্স যেন ওনাদের থেকে প্রোডাক্ট পারচেজ করে এই জন্য।
ওরা কিনতে পারে
তো যাই হোক, আমরা দেখলাম এখানে কিন্তু অনেকগুলা সাইজ, এখানে কয়টা? 4টা সাইজ টোটাল, 3টা সাইজ।
না, তিনটা সাইজ, তিনটা সাইজ।
আচ্ছা 3টা সাইজ।
একটা হচ্ছে আপনার, আমি যদি একটু মেজারমেন্টটা যদি মেপে দেখাই, কারণ
হ্যাঁ, মেজারমেন্টটা অবশ্যই বলতে হবে, কারণ যেখানে রাখবো সেখানকার জায়গাটারও তো আমাদের মাপটা জানা লাগবে।
এটা হচ্ছে দেখেন 26 ইঞ্চি, তারপর এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি।
হ্যাঁ, 26 ইঞ্চি। আর জায়গা তো মানে লং এ তো আমাদের 5 ফিট লাগতেছে না, 5 ফিট।
আমাদের মেজারমেন্ট লং সেম, হ্যাঁ, এই যে 32 ইঞ্চি,
সাইডে লাগতেছে 32, আর আমাদের উপরে 5 ফিট, উপরে সবগুলো এক সমান
উপরে 5 ফিট, উপরটা মেপে দেখাবো, উপরে সবই 5 ফিট, 60 ইঞ্চি, এই যে 5 ফিট, পুরোপুরি 60 ইঞ্চি আছে, মানে উপরটা সব সেম, শুধু পাশে এটা হচ্ছে আপনার 26, এটা হচ্ছে 32, আর সবচেয়ে ছোটটা যেটা নিবে, বড়টা যেটা নিবে, যাদের জায়গায় স্পেস বেশি আছে, এটা হচ্ছে 36, 3 ফিট, 3 বরং 36 ইঞ্চি।
5 ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 36 ইঞ্চি জায়গা রাখলে আর কেউ যদি এটা ক্যাবিনেটের ভিতরে একবারে করে নেয় তাহলে তো কোনো কথাই নাই।
আমি কি বলছি যে 2-3 পুরুষ, আমার বলাটা মনে হয়তো ভুল হয়ে গেছে, ঠিক আছে, এর চেয়ে বেশি আপনি কি করবেন আপা, ঠিক আছে, এটা আমি নিজে লাগাতে পারি না, আমার নিজের কষ্ট হয় লাগাতে, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, এর চেয়ে বেশি হবে।
এটা এখান থেকে আপনি এরকম একটা রেক দেখেন, আমার কিন্তু কষ্ট হচ্ছে। আপনি এটা 10 বছর, 20 বছর, 50 বছর আপনি কি করবেন বলেন?
আর আমাদের কথা হচ্ছে
হ্যাঁ
কষ্ট টাকা দিয়ে কিনবেন, একবারই কিনবেন,
আপনার রুচি চেঞ্জ হইতে পারে, আপনি এটা চেঞ্জ করতে পারেন, বাট নষ্ট করার ওয়াইজ আপনার নাই, আপনি নষ্ট করতে পারবেন না।
সেটাই। হয়তো আপনি 10 বছর 15 বছর ব্যবহার করে আরেকজনকে দিয়ে দিলেন, সেটাই।
আমি বলতে এটাই তো বললাম যে আপনি হয়তো আপনার রুচি চেঞ্জ হতে পারে, যে আমি 10 বছর ইউজ করলাম, যে এটা কাউকে দিয়ে দিই, নতুন কিছু নেই, ঠিক আছে, এরকম হয়তো রুচি চেঞ্জ হতে পারে, বাট এটা নষ্ট করবেন এই ক্ষমতা আপনার হয় নাই, এটা আপনি কোনোদিনও পারবেন না, ঠিক আছে?
আর এটা নতুন কিছু নিব, হ্যাঁ, কিন্তু জিনিস চেঞ্জ করার মতো নাই,
কারণ এমনি কোম্পানির থেকে, ঠিক আছে, আমাদের 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, মানে 20 বছর চারটিখানি কথা না, ঠিক আছে?
ওয়াও,
আপনি অনেকে কোশ্চেন 20 বছর কি দোকান থাকবে, দোকান থাকবে, 20 বছর যদি দোকান নাও থাকে ইনশাল্লাহ আপনি, আমি কি বললাম যে আপনি 3 পুরুষ এটা নষ্ট করতে পারবেন না।
20 বছর তো মানুষ বুড়ে হয়ে যায়। সেটাই
কোন আপনি অনেক তো আমরা কিচেন ক্যাবিনেট বিক্রি করি, because আমার চ্যানেলে অনেক কিচেন ক্যাবিনেট, আমি যদি কিচেন ক্যাবিনেটের কথা বলি, আমার কোনো কিচেন ক্যাবিনেটে এরকম অ্যাঙ্গেল দেওয়া নাই, দেন 4টা অ্যাঙ্গেল, ঠিক আছে, মানে এত চড়া, মানে এত শক্ত।
তো এত চওড়া, সবগুলো রিপিট মারা, দেখেন সব রিপিট মারা।
এই যে আপু যে কথাটা বলছে, দেন আমি কথাটা ভুলে গেছি, প্রতিটার মধ্যে স্ক্রু দেওয়া আছে, কারণ এটা মানে যাওয়ার সময় তো অবশ্যই
আর আপনাদের সেট আপ করার কোনো মনে হয় প্যারা নাই, এগুলো তো এভাবে সেটই করা থাকবে।
না, প্রতিটা গার্ড গার্ড দেওয়া আছে, একবার ইজি, শুধু চারটা পায়ের মধ্যে বসায় দিয়ে জাস্ট স্ক্রু লাগিয়ে নেবেন, ঠিক আছে? এটা কি রাখা যাবে এখানে? প্রথমত যদি আমি আসি, দেখেন আপনি প্লেটগুলো দেখেন, আমি একটু ডেমো দিচ্ছি হালকা পাতলা, কারণ এত তো সাজানোর আমাদের ওয়াইজ নাই। দেখেন এক একটার ভিতরে কিন্তু আমরা দুইটা করে প্লেট অনায়াসে রাখতে পারবো।
আর পাইরেক্সে রাখলে 3টা 4টা করে রাখতে পারবেন।
পাইরেক্স না কথা দেন, দেখেন কোথায় রাখলাম, দুইটা, 3 4 5 6 7 8 9 10 11 12, 12 দোকানে 24টা প্লেট রাখতে পারবেন।
আপনি একটা ডিনার সেটই উপরে সাজায় রাখেন না, স্যুপ, কাপ, বাটি, ট্রে যা আছে সব রাখলেন।
ভাই আমি কি বললাম যে দেখেন
এরপর এখানে মেশিন ব্লেন্ডার ট্লেন্ডার রাখেন না, তারপর রান্না করা তরকারি রাখেন, তারপর নিচে যেগুলো ইউজ করা হয় না, হাঁড়ি পাতিল ডিব্বা টাব্বি সব, ওই যে কাটলারি চামচ গুলা সেটাই কাপের জন্য দেওয়া আছে, কাপ মগের জন্য হোক।
ডিব্বা ডাব্বা ভাই, আচ্ছা এখানে কি রাখতে পারবেন আপনি? চামচগুলো আপনি এখানে রাখতে পারবেন। দেখেন এখানে স্পষ্টভাবে কাপের জন্য হুক দেওয়া, কাপ মগ যেটা করেন হুক দেওয়া আছে। তারপরে আর কি বলবো, দেন পানি দেন, আমি একটু আগে যে পানি ডাস্ট ট্রে, ডাস্ট দেন পানি যে ঝরবে এটার জন্য কিন্তু ওরা একটা ডাস্ট ট্রে দিয়ে দিচ্ছে।
আমরাও কিন্তু ধুয়ে রাখছি, এই যে দেখেন আমাদেরও পানি আছে, আমাদেরটাও পানি রাখছি, হ্যাঁ পানি দেখছেন।
হ্যাঁ মানে আমরা একটু আগে ভাত খাইছি, এটা এখনো ইয়ে হয় না, ঠিক আছে? এটা ডেমোটা এখানে দিচ্ছি, এটা এখনো জানানো আছে। এই হচ্ছে।
আচ্ছা,
আর যদি একটু সাজানোর ডেমোটা যদি দেখাই, দেখেন আমি বড়টার মধ্যে সাজানোর আর জিনিস খুঁজে পাই না যে আর কি রাখবো।
বড় বড় ডেক পাতিল যা আছে
আচ্ছা একটা তো সবাই চিনে, কার ভিউয়ার্স তো অলরেডি অবশ্যই জানে যে এটা কত বড় একটা পাতিল। এটা হচ্ছে 36 সিএম এর একটা কিয়ামের পাতিল। এটা কত বড় পাতিল, ঠিক আছে?
5 কেজির বেশি পোলা উঠবে, 5-6 কেজি।
যারা কিয়ামের বেশি ইউজ করে তারা অবশ্যই জানবে এটা কত। এত বড় একটা পাতিল রাখার পরও এখানে আমার 2 ইঞ্চি জায়গা অলরেডি আরো জায়গা আছে, মানে আরো বড় যদি পাতিল হয় আরো বড় পাতিল এখানে রাখতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওয়েটেরও তো ব্যাপার আছে, যে ওয়েট ধরে রাখার ব্যাপার।
দেন
তো ভাইজান এখন আসেন দামের কথাই বলি, কারণ জিনিস তো সবার পছন্দ হওয়ার মতো ইনশাআল্লাহ,
ভাই এটা আমি একটা কথা বলি, বরাবরই একটা কথা বলি, এটা কিনা আর সম্পদ কিনা এক সমান। ভাই কোন এক সময়, ঠিক আছে, আমাদের রডের কেজি বা 40,000 50,000 টাকা টন ছিল, এখন 1,20,000 টাকা টন। আমি গোল্ডের ভাই এগুলো সারা জীবন দাম বাড়বে, কোনোদিনও কমবে না।
গোল্ডের দামের মতো।
ভাই যে দাম আজকে থ্রো করবো, আপনি যদি চান যে 5 বছর পর আমি কেজি হিসেবে বেচবো, আপনি এর চেয়ে বেশি বেচতে পারবেন। কারণ এসএস এটা 100% 304 গ্রেড এসএস এর দাম কত আছে কেজি সবাই জানে কেজি হিসেবে। আর ভাই অনেক হেভি প্রোডাক্ট, আপনি কি বললাম, আমি বারবার একটা কথাই বলি যে আপনি এটা কিনবেন আর সম্পদ কিনে নেন, মানে টাকা দিয়ে টাকা কিনে নিয়ে গেলেন, এক কথা শেষ, মানে আপনার টাকাটা বিফলে যাবে না, এতটুকু ইনশিওর করতে পারি। আর বারবার ভাই, এটা অবশ্যই যারা এসকেবি যারা চিনে বা এসকেবি প্রোডাক্ট যারা সম্পর্কে আইডিয়া আছে তারা অবশ্যই এটা সম্পর্কে আইডিয়া আছে এটা কি জিনিস।
আর SS এর জুড়ি মেলা ভার।
আচ্ছা, সাইজ তো তিনটা, কারণ সবার তো কিচেন একরকম থাকে না, কারো মনে করেন একটু বড় ছোট থাকে, যাদের ফ্যামিলিতে মানে কিচেনে যাদের জায়গা নাই তাদের 26 ইঞ্চি
অনেকে কোজি কিচেন তাদের জন্য ছোটটা, যাদের আবার লার্জ কিচেন ক্যাবিনেট করা তাদের দেখা গেল এগুলো নিয়ে নিলেন।
ছোট লাগে। তা
এক একজনের এক এক রকম প্রয়োজন অনুসারে।
যার একটু যদি মিডিয়াম, যার না আমি বড় নিব না আমি মিডিয়াম নেবো, তার জন্য মিডিয়াম সাইজটাও আছে। আর যার কিচেনে জায়গা আছে বলাই বাহুল্য, আপনি চাইলে,
হ্যাঁ সেটাই। আবার অনেকে মনে করে কি আমি 10 বার কিনবো না, একবার বড় একটা কিনবো,
আমি কি এই কথাটাই তো বলছি, ঠিক আছে, যে বারবার আপনি কিনবেন, বারবার না কিনলে লাগলে আমার থেকে দুদিন সময় নেন। রাসেল ভাই 1000 টাকা অ্যাডভান্স করে রাখলাম, ঠিক আছে, আমার জন্য এক মাস পরে আমার জন্য রাখেন, ঠিক আছে।
বুকিং দিয়ে রাখলাম। হ্যাঁ হ্যাঁ, টাকা।
দাম বাড়লেও আমি যে দামে অ্যাডভান্স করবো আমি রাখবো,
আর ঈদ আসতে এখনো 1.5 মাস বাকি আছে, আপনারা অনায়াসে কিনতে পারবেন, কোনো অসুবিধা না। অনেকে আছে করে কি, অনেক মা বোনেরাই আছে যে আমি ঈদে একটা শাড়ি কম কিনি, আমি ঈদে একটা জামা কম কিনি, আমি ঘরের একটা জিনিস কিনি।
ঘরের একটা জিনিস কিনি, সবাই এরকম।
কারণ মায়েরা মমতাময়ী মা রমণী যারা আছে তারা এইটাই করে সবসময়, নিজের স্বার্থ ত্যাগ করে সংসারের দিকে দেখে। তো তাদের মুখের দিকে তাকা আমরা আজকে ধামাকা ডিসকাউন্ট, ধামাকা অফার দিব। ভাই দামটা এমন ভাবে বললেন যেন আমাদের মা বোনেরা কিনতে পারে।
আচ্ছা, আমি যে কথাটা বলছেন এটাই আমি ডিফেন্স করি আগে, ঠিক আছে। প্রথমত আপনার হাতে স্মার্টফোন, যারা আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে, তাদের হাতেও স্মার্টফোন।
হ্যাঁ অবশ্যই
আমি যদি মুখে একটা দাম বললাম, দাম বললে ডিসকাউন্ট দিলাম, ঠিক আছে, নট কাউন্টেড.
অবশ্যই। না না,
এখন সবার হাতে স্মার্টফোন, আপনি যান এসকেবিতে ঢুকে এসকেবি সার্চ দিলে রেট সব রেট এসে যাবে, ঠিক আছে।
এইটা লেখা সার্চ করলে ওয়েবসাইট থেকে শুরু করে সব চলে আসবে।
আমি যেটা বলছি
ধরেন আমার মতো 1000 ইউটিউবার, 1000 ইউটিউবারের সব প্রোফাইল চলে আসবে যে এটার দাম কত দেওয়া আছে।
শুধু ইউটিউবার না, ওদের অফিসিয়াল পেজও আসবে, ওখানে রেট কত দেওয়া আছে এটা আপনি নিজেই ধরতে পারবেন।
হ্যাঁ সেটাই।
তারপরে বইলা দেই, ঠিক আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 14,500। আজকে অফার অবশ্যই ধামাকা থাকবে ভাই।
অফার ধামাকা।
যারা কিচেনে যখন আসেন আর যখন Family and friends আছে, তখন কিন্তু একটা ধামাকা আমি ইনশাল্লাহ দিয়েই থাকি বরাবরই, যেটা আজকে ইনশাল্লাহ অবশ্যই করবো। আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আমি কিন্তু বড় বড় 15 দিন বা 10 দিন বা 7 দিনই কোনো অফার দিই না, কারণ আমার প্রোডাক্ট ম্যাক্সিমাম দামি প্রোডাক্ট ভাই, সবাই তো।
এবার অফারটা সময় বাড়ায় দিতে হবে ভাইয়া, ফেব্রুয়ারি মাস শুরু।
আচ্ছা আচ্ছা, পুরো ফেব্রুয়ারি মাস, পুরো ফেব্রুয়ারি মাসে যারা অর্ডার করবে তাদের জন্য অনলি এটাই, মানে 26 ইঞ্চি যারা অর্ডার করবে অনলি 12,500, 2000 টাকা ক্যাশব্যাক, মানে 14,500।
হ্যাঁ পুরো ফেব্রুয়ারি। ওয়াও, মানে 2000 টাকা দিয়ে আবার চালের ড্রাম কিনে নিয়ে যেতে পারবেন। চালের ড্রাম আছে আমাদের এখানে, এই যে চালের ড্রাম।
আচ্ছা আচ্ছা, এরপরে যেন মানে 26 ইঞ্চি যারা মিডিয়ামটা যারা চাবেন, ঠিক আছে, দেখেন আবার ফিমেল ব্ল্যাকমেল করে।
ভাই গিফট আছে না?
আচ্ছা, গিফটের কথা আমি পরে যাই, আমি গিফট কিন্তু নাই।
গিফট লাস্টে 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 গিফট,
আচ্ছা দেন গিফট আমি কিন্তু চিন্তাও করি নাই গিফট দিব, ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু গিফট চাই নিবো ভাই আপনার থেকে।
আচ্ছা এটা রাখবো আমি, আচ্ছা ইনশাআল্লাহ আমি রাখবো, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 16,500, এটাও 2000 টাকা ক্যাশব্যাক থাকবে, 14,500 পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে মিডিয়ামটা।
হ্যাঁ আচ্ছা ভাই, গিফট কিন্তু আমি আমার জন্য চাই না, আমি আমার অডিয়েন্সদের জন্য গিফট চাইছি ভাইয়ার কাছ থেকে।
যাদের কিচেনে পর্যাপ্ত জায়গা আছে, যাদের কিচেনে পর্যাপ্ত জায়গা আছে, যে আবার বলি এটা সাইজ হচ্ছে 36, ঠিক আছে, যারা এটা হচ্ছে 36 ইঞ্চি, হ্যাঁ ওটা 5 ফিট সবাটা উপর থেকে নিচ 5 ফিট, আর এই সাইড মাপা লাগে না, ঠিক আছে।
আচ্ছা 36 আর লম্বা 5 ফিট। আচ্ছা
এটা হচ্ছে 36। যাদের কিচেনটা একটু বেশি বড়, যে না আমার জায়গা আছে কোনো সমস্যা নাই, আমি একবারে বড়টাই কিনবো, ঠিক আছে, তাদের জন্য এটা রেগুলার প্রাইস।
আমিও সবসময় বড় কিনারই পক্ষপাতিত্ব, কারণ কি 2 দিন পর পর জিনিস বদলানো যায় না, একবার কিনলেই ভালো।
এটা হচ্ছে 18,500 টাকা, এটাও 2000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 16,500, 16,500।
18,500, 16,500। তো আমরা এখন যেটা জানবো সেটা হচ্ছে গিফট। ভাই গিফট দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে ভাই।
জি আচ্ছা, আমি
ফেব্রুয়ারি মাস হচ্ছে একটা ফাল্গুনের মাস, একটা ভালোবাসার মাস, এই যে মাকে ভালোবেসে তো কেউ দেখা যায় যে একদিন কোরআন শরীফ রাখার জন্য একটা স্ট্যান্ড, জানামাজে রাখার জন্য একটা স্ট্যান্ড তো আমরা দিতেই পারি।
আচ্ছা আচ্ছা, আমি মোটেই প্রস্তুত ছিলাম না এটার জন্য, ঠিক আছে, কিন্তু আপু কিন্তু অলরেডি বলে ফেলাইছে যে একটা গিফট না দিলেই কিন্তু না, ঠিক আছে। আচ্ছা, পুরো ফেব্রুয়ারি মাসে যারা অর্ডার করবেন, ঠিক
মানে আমরা তো অডিয়েন্সদেরকে জনে জনে গিফট দিতে পারতেছি না, আপনারা আসলে না আমরা আপনাদেরকে গিফট দিতে পারবো।
আচ্ছা, গিফটটা এটা কিন্তু আমার স্টক একেবারে সীমিত, এটা হচ্ছে অনলি, ঠিক আছে, আমি বলি 100 জন কাস্টমারকে সর্বোচ্চ দিব, প্রস্তুত 100 ভাই।
প্রথম 100 জন।
এরপরে আপনি এটা কিন্তু গিফট, এটার জন্য আবার চান না যে আমি একটা আমার প্রোডাক্টটা ক্যান্সেল করবো, ভাই এটা গিফট, গিফটই, যদি আমার কাছে না থাকে আমি কোথা থেকে দিব?
সেটাই সেটাই, এটা গিফট গিফট। আর ভাই এটা মার্কেট প্রাইসটা কত আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা আমার 570 টাকা,
উপর আপনারা কোরআন শরীফ দিয়ে রাখতে পারবেন এবং নিচে আপনারা তিনটা, ঘরে ধরেন তিনজন আছেন বা তিনজন থাকে না ছয়জন থাকে, তিনটার বেশি জানামাজে কিন্তু লাগে না, তো এখানে চারটা ছয়টা পর্যন্ত রাখতে পারবেন।
চারটা ছটা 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 জানা একটার মধ্যে একটা আমি
এটা অনেক সুন্দর, দেখেন আমি আপনাদেরকে। আর এটার সাথে আপনার রয়্যাল প্লাগ যা লাগে সবকিছু কিন্তু দেওয়া থাকবে।
তিনটা করে স্ট্যান্ড, এই যে একটা স্ট্যান্ড, এই যে তিনটা, 1 2 3, তিনটা স্ট্যান্ড।
তিনটা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওয়াল মাউন্ট থাকবে এখানে, আপনি এখানে কোরআন শরীফ রাখেন বা হাদিসের বই যেটাই রাখেন, তসবিহগুলো সুন্দরভাবে ঝুলাবেন।
কোরআন শরীফ রাখলেন, হ্যাঁ, তসবিহ গুলো এখানে ঝুলায় রাখবেন, এখানে জানামাজ গুলা তিনটা, মোটা ভেলভেটের গুলা তিনটা রাখতে পারবেন, আর পাতলা হলে ছয়টা রাখতে পারবেন।
আর জানামাজ একটা দুইটা তিনটা, মানে তিনটা কি একটা মোটা তিনটা। আমি এরকম পাতলা যদি হয় জানামাজ, ঠিক আছে, যে আমার এখানে জানামাজ এরকম পাতলা হলে ছটা না আরো বেশি রাখতে পারবেন, বেশি রাখতে পারবেন।
ছয়টা রাখা যাবে, ছয়টা আরো বেশি রাখা যাবে। আচ্ছা ভাই, এটার মার্কেট প্রাইস কত? কেউ যদি শুধু এই প্রোডাক্টটা নিতে চায় 570 টাকার গিফট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা শুধু সিঙ্গেলটা যদি চাই এটা 570 টাকা। এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে কিন্তু আপনার কপিও হয়, অনেকগুলো কপিও করে দেন।
কপি আছে পাতলা, ওগুলা পাতলা।
এটা দেখেন, এটা স্পষ্টভাবে, ঠিক আছে, জানামাজ স্ট্যান্ড টোটাল ভাবে দেওয়া আছে।
এই জিনিস প্রথম দেখার পরে কিন্তু আমিও বাসায় নিয়ে গেছি, কারণ কি এই জিনিস ভাই হাতছাড়া করার মতো জিনিস না। তো যাই হোক ভাইয়া, কিভাবে অর্ডার করবে, কিভাবে কিনবে সেটা একটু বলে দেন।
জি, একেবারে সহজ হিসাব। যারা সরাসরি শপে আসতে চান যে আমি জারাজ কিচেনে যাব, দেখে শুনে তারপর নিয়ে আসবো, নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে। এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
আর ডেসক্রিপশনে সব দেওয়া থাকবে,
সব দুইটা নাম্বার তো দেওয়া থাকবে, কেউ যদি না চেনেন আমাদের সরাসরি ফোন কল দিবেন, আমরা শপে নিয়ে আসবো। ঢাকায় ঘরে বসে যারা অর্ডার করবেন, জাস্ট ফোন করলে দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। আর প্রবাস থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন যে না আমার সুন্দর একটা গিফট চান, গিফট দিতে চান, বা ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে ভাই, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
মা বোন মেয়ে সবার জন্য গিফট দিতে পারবেন, সারপ্রাইজ দিতে পারবেন। সেটাই,
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্টটা বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপরে ডেলিভারি চার্জ সহ বাকি টাকা রাইডারকে দিয়ে দিবেন। আচ্ছা, ডেলিভারি চার্জটা কত হয় এটাও বলে দিই, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম বুকিং দিলে 120 টাকা আসে, তারপরে এটা ওয়েট যতটুকু কেজি হিসেবে 20 টাকা হিসেবে কাউন্ট হবে, ঠিক আছে।
ওটা আপনারা আলোচনা সাপেক্ষে কইরেন, ওটা আর আমি কিছু বললাম না।
না না না, অনেকে না এত বলে ভাই এত বড় একটা জিনিস, ঠিক আছে, আমি তারপরে বলে দিই ডেলিভারি চার্জটা নিয়ে কাস্টমার সাথে আমাদের অনেক সময় বিতর্ক হয়,
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর কারণ যেগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকে সেটা আমরা বলে দিই, কিন্তু এত বড় প্রোডাক্টের ভিতরে আমরা ডেলিভারি চার্জ দিলে আমাদের প্রফিট তো কিছু থাকবে না, আরো জায়গা জমি বেচে দিয়ে দেওয়া লাগবে।
আমরা বলেই দিই, বলে অলরেডি 2000 ক্যাশব্যাক দেওয়া আছে ভাই, আমার গত মনে হয় 15 দিন আগের ভিডিওতে এর চেয়ে 2000 টাকা করে বেশি দেওয়া আছে, ঠিক আছে।
সেটাই, আবার জোর করে তো গিফট নিয়েই দিলাম। আচ্ছা ভাই আরেকটা কথা বলি, গিফট কি ভাই শুধু বড় যারা নেবে তাদের জন্য না বড় ছোট সবার জন্য সমান অধিকার?
না, বেস্ট সব কোটার জন্য সমান, গিফট সিমিলার, গিফট সিমিলার।
সবার জন্য গিফট। আচ্ছা, তো জারাস কিচেনের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।